Hey coders, welcome back to ancoder, Mamun here. আমরা শুরু করতে যাচ্ছি Django একটি প্লেলিস্ট অথেন্টিকেশন নিয়ে, লগ ইন এবং Registration. তো এই ভিডিওতে আমরা আলোচনা করব session authentication, then next video আসবে টোকেন, দেন পরবর্তীতে আসবে JWT authentication, দেন পরবর্তীতে আসবে গুগল অথেন্টিকেশন, সোশ্যাল অথেন্টিকেশন। এভাবে যত ধরনের অথেন্টিকেশন আছে সবগুলো অথেন্টিকেশন আলোচনা করা হবে। তো let's start. তো আমরা কিভাবে Session Authentication করব আমাদের প্রজেক্টে, এবং ইতিপূর্বেই এই প্লেলিস্টের পূর্বে থেকে আপনাদের ধারণা থাকতে হবে Django এর টেমপ্লেট নিয়ে এবং Django REST নিয়ে মোটামুটি লেভেলের আইডিয়া থাকলেই হবে। তো শুরু করা যাক। আমি চলে আসছি আমার VS কোডে। আমি VS কোডে এখানে যদি আমি ওপেন করি, কোলাপসটা ওপেন করি, এখানে একদম শুরু থেকে আমি স্টার্ট করব। যেমন এখানে ডেমো 3 নামে শুধু আমি প্রজেক্টটা ক্রিয়েট করে রাখছি, আমি কোনো অ্যাপস ক্রিয়েট করিনি। একদম শুরু থেকে যদি আমি আপনাদের দেখাই তখন আপনাদের প্রত্যেকটা কোড, প্রত্যেকটা ফাইলের কোড বুঝতে একদম ইজি হবে। তো প্রথমে আমি অ্যাকাউন্টস নামে একটা অ্যাপ ক্রিয়েট করে নেই। এখানে আমাদের অ্যাকাউন্টস অ্যাপটা ক্রিয়েট করা হয়ে গেছে। দেন অ্যাপ ক্রিয়েট করার পরে আমরা জানি যে আমাদের সেটিংয়ে জানিয়ে দিতে হয় যে অ্যাপটা ক্রিয়েট করা একটা আছে। দেন এখানে আমাদের লিখতে হবে AWNTS accounts. Okay, then account আমাদের সেটিংয়ে জানানো হলো, দেন সেটিংয়ের কাজ শেষ। আর মেইন পাথের মধ্যে আমাদের URLs এর মধ্যে আবার জানিয়ে দিতে হবে যে অ্যাকাউন্টস যেটা আছে ওইটা আমি ইনক্লুড করে দিব। URLs থেকে আমি অ্যাক্সেস করবো অ্যাকাউন্টসের সবগুলো URL, ইনক্লুডের মধ্যে আমি ইনক্লুড করে দিলাম। URLs এবং সেটিংয়ের কাজ শেষ। এখন আমরা চলে যাব অ্যাকাউন্টসের মধ্যে। অ্যাকাউন্টসের মধ্যে যেহেতু আমরা নিউ ক্রিয়েট করছি অ্যাপসটা, সেক্ষেত্রে আমাদের URLsটা থাকবে না। urls.py, একটু মিস্টেক হয়েছে, urls.py। ওকে, তো urls.py ফাইলের মধ্যে আমাদের পাথগুলো ক্রিয়েট করতে হবে। আমি ফ্রম Django URLs থেকে নিয়ে আসবো পাথ এবং ইনক্লুড। দেন আমাদের URLsটা সেট আপ করা শেষ। এখন আমরা শুরু করব Registration পেজটা নিয়ে, দেন আমরা আলোচনা করব লগ ইন পেজটা নিয়ে। তো Registration পেজের জন্য যেহেতু আমরা Session Authentication করতেছি, তো সেক্ষেত্রে সেশনটা আমরা যেহেতু এখানে টেমপ্লেট ইউজ করবো, সেশনটা টেমপ্লেটের জন্য ইউজ করা হয়। দেন পরবর্তীতে আমরা রেস্টের যে টোকেন অথেন্টিকেশন এবং JWT authentication, social, then Google authentication, ওগুলো রেস্টের ক্ষেত্রে। তো শুরুটা আমাদের টেমপ্লেট। তো টেমপ্লেটের ক্ষেত্রে আমাদের ফ্রন্ট এন্ডটা কিন্তু ব্যাক এন্ড থেকেই সার্ভার থেকে রান হয়ে আসে, অর্থাৎ একই সার্ভার থেকে back end then plus front এন্ডটা রান হয়। তো সেক্ষেত্রে ফ্রন্ট এন্ড থেকে কিন্তু অটোমেটিকলি এপিআইটা ব্যাক এন্ডে আসে, তো ও নিজে নিজেই কিন্তু সেশনটা মেনটেন করে। দেন সেশন আইডিটা কোথায় থাকে আমরা জানি যে আমি যদি কোনো একটা আচ্ছা এটা যদি আমরা একটু সার্ভারটা রান করি, আচ্ছা এখানে একটু রং দিতেছে কারণ এখানে আমি URL pattern লিখছি, এখানে হবে URL patterns. দেন রান হয়ে গেছে। দেন ইন্সপেক্ট যদি করি, দেন অ্যাপ্লিকেশন থেকে আমাদের কুকিজের মধ্যে আমাদের সেশনটা থাকবে, এখানে TRF token দেওয়া আছে, দেন এখানে একটা সেশন আইডি থাকবে। তো ফ্রন্ট এন্ড থেকে অটোমেটিকলি সেশন আইডিটা ব্যাক এন্ডে নিয়ে আসে। তো সেক্ষেত্রে আমাদের টেমপ্লেটটা লাগবে।
টেমপ্লেট আমাদের লগ ইনের জন্য একটা টেমপ্লেট, দেন রেজিস্ট্রেশনের জন্য একটা টেমপ্লেট, দেন আমরা একটা ড্যাশবোর্ডের জন্য একটা টেমপ্লেট নেব। তো সেক্ষেত্রে অ্যাকাউন্টসের ভিতরে আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করব টেমপ্লেটস নামে। দেন তার মধ্যে আমরা একটা লগ ইন, দেন আরেকটা আমাদের লাগবে রেজিস্টার, দেন আরেকটা লাগবে আমাদের ড্যাশবোর্ড .html। দেন আমাদের তিনটা টেমপ্লেট ক্রিয়েট করা হয়ে গেছে। দেন এই তিনটা টেমপ্লেটের মধ্যে লগ ইনের মধ্যে, দেন রেজিস্ট্রেশন আমার ড্যাশবোর্ডের মধ্যে আমি আগে থেকে কোড করাটা নিয়ে আসবো। দেন এখানে আমি লগ ইনের মধ্যে শুধু ফর্মটা এখানে ইনপুট করে দিয়েছি, দেন একটা বাটন থাকবে, দেন CRF টোকেনটা আমাদের মাস্ট দিতে হবে। দেন এখানে from.sp দিছে, আমি চাইলে এখানে div, দেন অথবা চাইলে আমি এখানে টেবিল এভাবে দিতে পারবো। এখানে পি দেওয়ার মানে হচ্ছে গিয়ে পি যে ট্যাগটা আছে ওই ট্যাগ ওয়াইজ প্রত্যেকটা ইনপুট বা সেকশন প্রিন্ট হবে। আপনারা যদি ফ্রন্ট এন্ড ইন্সপেক্ট করেন তখন দেখতে পারবেন। ওকে, দেন রেজিস্ট্রেশনের মধ্যে আমি সেমভাবে নিয়ে আসছি। দেন ড্যাশবোর্ডের মধ্যে আমাদের শুধু একটা ইউজার নেমটা প্রিন্ট হবে welcome দিয়ে, দেন একটা লগ ইন বাটন, একটা রেজিস্ট্রেশন বাটন এবং একটা লগ আউট বাটন থাকবে। তো আমাদের টেমপ্লেটটা ক্রিয়েট করা ডান। এখন আমরা আমাদের রেজিস্ট্রেশনটা ক্রিয়েট করব। তো রেজিস্ট্রেশনের পূর্বে আমরা আমাদের ভিউয়ের মধ্যে আমাদের যে রেজিস্ট্রেশন এবং লগ ইন করার পর রিডিরেক্ট হয়ে কোন পাতের মধ্যে যাবে সেক্ষেত্রে আমরা একটা welcome ড্যাশবোর্ডটা ক্রিয়েট করে নেই। আমরা একটা ফাংশন বেস ক্রিয়েট করব, আমি ওটা লগ ইন রিকোয়ারমেন্ট দিয়ে দিব। ওকে, তো লগ ইন রিকোয়ারমেন্ট কি, আমরা আমাদের এই ড্যাশবোর্ডটা শুধু লগ ইন ইউজারে দেখতে পারবে। তো সেক্ষেত্রে আমি লগ ইন রিকোয়ারমেন্ট এটা আমি ডেকোরেটর থেকে নিয়ে আসবো, Django এর decorator contribute auth decorator import login requirement যে ডেকোরেটরটা আছে এটা আমি নিয়ে আসবো। দেন আমি ডেকোরেট করে দেবো লগ ইন রিকোয়ারমেন্ট, দেন এখানে ডেফ দিব, ড্যাশবোর্ড রিকোয়েস্ট এখানে আসবে। দেন এখানে আমাদের ইউজারটা হবে request.user আসবে। আমরা জানি যে যখন আমাদের সেশনটা আসবে তখন যদি অথেন্টিকেটেড হয় তখন রিকোয়েস্টের মধ্যে অটোমেটিকলি সে ফিল্টারাইজ করে request.user মধ্যে তার ইউজারের যে আইডিটা আছে, দেন ইউজার আইডিটা কোথা থেকে পাবে, Django কিন্তু একটা বিল্ট ইন ইউজার মডেল দিয়ে থাকে, তাই না? তো আমরা সবসময় চেষ্টা করব ওই মডেলটা ইউজ করার জন্য। যেমন আমি যদি আমার লাইভে যাই, আমি যদি অ্যাডমিন প্যানেলে যাই, অ্যাডমিন প্যানেলে কিন্তু একটা ইউজার আছে, দেন ওইটা কিন্তু আমরা লগ ইন রেজিস্ট্রেশনের জন্য ইউজ করবো সব সময়, আমরা এক্সট্রা কোনো ইউজ করবো না। যদি আমাদের কখনো এক্সট্রা ফাইল ইউজ করতে হয়, অর্থাৎ এক্সট্রা ইনফরমেশন জানা প্রয়োজন, যেমন এখানে কোনো বায়ো নাই, তো সেক্ষেত্রে আমরা ধরেন বায়ো নামে একটা যদি অ্যাট্রিবিউট নিয়ে আসতে চাই তখন আমাদের এই ফোল্ডার মডেলটাই অ্যাবস্ট্রাক্ট করে তারই মধ্যে আমরা একটা ফিল্ড অ্যাড করব। তো এছাড়া আমরা কোনো ইউজার মডেল ক্রিয়েট করবো না। ওকে, তো সেক্ষেত্রে সেশন থেকে request.user.user name নিয়ে আসলো, ইউজার অ্যাক্সেস পাবে, দেন ইউজার থেকে ইউজার নেম পাবে। আমি এখানে ইউজার নেম দিয়ে দিলাম, দেন কনটেক্সট এটা আমি রেন্ডার করে দেবো। দেন রেন্ডারের জন্য আমাদের ইউআরএলস থেকে নিয়ে আসতে হবে, শর্টকাটস থেকে রেন্ডার দেওয়া আছে অলরেডি। রেন্ডার করবে শুরুতে রিকোয়েস্ট, পরবর্তীতে আমাদের টেমপ্লেট, দেন টেমপ্লেটটা আমরা কি নিব, ড্যাশবোর্ড। আর ড্যাশবোর্ড কিন্তু আমরা অলরেডি ক্রিয়েট করে নিয়ে আসছি। দেন এখন থাকবে আমাদের কনটেক্সট। ওকে, আমাদের ড্যাশবোর্ড ক্রিয়েট করা ডান। দেন ড্যাশবোর্ডটা আমাদের ইউআরএলস এর মধ্যে নিয়ে আসতে হবে, পাথ ক্রিয়েট করতে হবে, পাথ ড্যাশবোর্ড। দেন ওকে ডান, আমাদের ড্যাশবোর্ডের পাথটা ক্রিয়েট করা শেষ। এখন যদি আমরা ইউজারের ড্যাশবোর্ডে অ্যাক্সেস করার চেষ্টা করি, আমরা কিন্তু এখনও লগ ইন না। আমি অ্যাডমিনটা লগ আউট করে দিলাম, আমি হোমে চলে গেলাম। এখানে আমি দিয়েছিলাম ইউজার, দেন ড্যাশবোর্ড, এই যে অ্যাক্সেস কিন্তু নিতেছে না। আচ্ছা ওকে ডান, আমাদের ড্যাশবোর্ডটা ক্রিয়েট করা ডান। এখন আমরা রেজিস্ট্রেশনের কাজটা করব। তো রেজিস্ট্রেশনের কাজটা করার জন্য আমাদের টেমপ্লেট কিন্তু registration.html create করা আছে। আমাদের একটা ফর্ম ক্রিয়েট করতে হবে, দেন আমাদের ভিউ এর মধ্যে একটা ফর্মটা ইনহেরিট করতে হবে, দেন আমাদের পাথটা ক্রিয়েট করতে হবে। তো আমি একটা ফর্ম নামে ফাইল ক্রিয়েট করি, forms.py। তো আমাদের Django থেকে ফর্মটা প্রথমে নিয়ে আসতে হবে, ফ্রম Django import ফর্মটা নিয়ে আসলাম। তো আমরা কোন মডেলের জন্য এই ফর্মটা ইউজ করব সেই মডেলটা আমাদের নিয়ে আসতে হবে। আমরা অবশ্যই ইউজার যে মডেলটা আছে বিল্ট ইন Django এর, ওইটা আমরা নিয়ে আসবো। ফ্রম Django এর অথ থেকে অবশ্য থাকবে কন্ট্রিভের অথ, দেন অথেন্টিকেশনের সবগুলো পাবো আমরা যেগুলো Django offer করতেছে আমাদের, models import user. Okay done. এখন আমরা কি করব, ফর্ম যে আমরা ক্লাস বেস ইউজ করব সেক্ষেত্রে আমাদের ফর্মটা নিয়ে আসতে হবে। মডেল ফ্রম Django এর ফর্ম থেকে, যেহেতু এটা মডেল ফর্ম কোনো অথেন্টিকেটেড বেজ না, মডেল ফর্ম একদম টেক্সট বেজ ইউজ করে, ইম্পোর্ট মডেল ফর্ম। ওকে, তো মডেল ফর্ম কিন্তু দেখেন অথেন্টিকেটেড অথ থেকে কিন্তু দেয় নাই, কন্ট্রিভ দেন অথ থেকে দেয় নাই, সে ডিরেক্টলি Django forms দিয়ে দিচ্ছে, অর্থাৎ এটা একদম বেজ, যে কেউ সেটাকে মডিফাই করতে পারবে, অথেন্টিকেটেড সোর্স না। তো সেক্ষেত্রে আমাদের অথেন্টিকেটেড ইউজ করতে গেলে, যেমন আমাদের যখন রেজিস্ট্রেশন করবো, রেজিস্ট্রেশনের সময় আমরা ইউজার নেম, ইমেল, পাসওয়ার্ড অনেক কিছু দিব। যখন আমরা পাসওয়ার্ডটা দিব, মডেল ফর্ম যদি আমরা ইউজ করি, তখন সেই যে পাসওয়ার্ডটাকে কিন্তু হ্যাশিং না করে সে ডিরেক্টলি আমাদের টেক্সট বেস সেভ করবে ডাটাবেসের মধ্যে। দেন তখন কিন্তু আমরা যে কেউ সচরাচর সেটা দেখতে পারবে। তো সেক্ষেত্রে আমাদের Django create করার জন্য একটা ফর্ম অফার করে Django অথেন্টিকেশনের ভিতরে contrib auth dot forms import। আমি যদি ফর্ম লিখে এফ লিখি, তখন দেখবেন যে আমাদের বিল্ট ইন কিছু দিয়ে থাকে, অর্থাৎ সে কিন্তু মডেল ফর্মকেই ইনহেরিট করে চেঞ্জ করে অথেন্টিকেটেড করে কিন্তু আমাদেরকে দিতেছে। যেমন ইউজার নেম ফিল্ড, আমাদের ইউজার নেম যদি কখনো চেঞ্জ করতে হয়, then user change form, user product change করতে গেলে set password, user creation, password reset, authenticated, এই সবগুলো কিন্তু আমাদের ইউজ করে স্ট্যান্ডার্ড হবে, কারণ যেহেতু আমাদের Django offer করে, Django offer করতেছে মিন ওদের অথেন্টিকেশন অবশ্য স্ট্রং রাখার চেষ্টা করবে। তো আমি use change form, sorry create form দিব, আমি ইউজ করবো এখানে ইউজ ক্রিয়েশন ফর্ম। আমি একটা অবজেক্ট ক্রিয়েট করতেছি ইউজারের, দেন ক্লাস রেজিস্টার, আমি ইউজার ক্রিয়েট ফর্মটা ইনহেরিট করলাম। দেন তার মধ্যে আমাদের মেটা ক্লাস আছে, মেটা ক্লাসের মধ্যে মডেল, মডেল আমার হবে আমাদের ইউজার। দেন আমাদের ফিল্ডস, কোন কোন ফিল্ডসগুলো আমরা নিয়ে আসবো। ফিল্ডস আমরা জানি যে ইউজারের মধ্যে কী কী ফিল্ডস থাকে, ইউজার নেম, ইমেল, দেন আমাদের পাসওয়ার্ড একটা, ফার্স্ট একটা, দেন পাসওয়ার্ড কনফার্মেশন 2। ওকে, আমাদের ফর্মসটা ক্রিয়েট করা ডান, একদমই সাদামাটা, তেমন কিছু নাই, কারণ যেহেতু আমাদের জ্যাঙ্গোই অফার করতেছে, তো সেক্ষেত্রে আমাদের এক্সট্রা করে কোড লেখার প্রয়োজন নাই, একদমই আমাদের শার্প হয়ে আসতেছে আমাদের কোডগুলো। দেন ফর্ম ক্রিয়েট করা ডান। এখন আমরা ক্রিয়েট করবো ভিউজের মধ্যে যাব। দেন ভিউজের মধ্যে গিয়ে আমরা কি করি যে আমাদের ইউজারের যে রিকোয়েস্ট এবং আমাদের জ্যাঙ্গোর যে রেসপন্স সেটা আমরা কানেক্ট করি, তাই না? ইউজার থেকে রিকোয়েস্ট আসে, দেন আমাদের জ্যাঙ্গো থেকে রেসপন্সটা আমরা নিব কোথায়, ফর্মসের মধ্যে কানেক্ট করবো। দেন সেই জন্য আমাদের views.py ফাইলটা। তো প্রথমত আমি ফর্মটা এখানে ইনহেরিট করে নেই, ফর্মটা আমি এখানে নিয়ে আসি, ফ্রম ইম্পোর্ট রেজিস্টার। আচ্ছা, আমি রেজিস্টার শুধু লিখছি, রেজিস্টার ফর্ম দেওয়াটা বেটার হবে আইডেন্টিফাইয়ের জন্য। ওকে, ডান। দেন ভিউজের ক্ষেত্রে আমরা কিন্তু ফাংশন বেস করব না, ফাংশন বেস কিন্তু অথেন্টিকেটেড যদিও না এবং রিউজেবলও না। আমরা ইউজ করব জেনারিক যে ভিউগুলো আছে, অর্থাৎ ক্লাস বেস ভিউ, ওইগুলো ইউজ করবো। দেন জেনারিক ভিউগুলো ইউজ করার জন্য আমাদের অনেকগুলো জেনারিক ভিউ আছে, যেহেতু আমরা এটা ক্রিয়েট করতেছি কোনো একটা অবজেক্ট, সেক্ষেত্রে আমাদের ক্রিয়েট ভিউর যে জেনারিক ভিউটা আছে ওইটা আমরা ইউজ করব। ফ্রম করব django.views.generic.edit, যেহেতু আমরা এডিটের ইম্পোর্ট ক্রিয়েট ভিউ। ওকে, আমাদের অনেক কিন্তু জেনারিক ভিউ আছে, আর সেটা আপনারা দেখতে পারেন, যদি না জানেন তো জেনারিক ভিউ লিখে সার্চ দিবেন। এই যে আমি এখানে নিয়ে আসছি জেনারিক ভিউ, এপিআই গাইড থেকে জেনারিক ভিউ, এখানে কোন ভিউটা কিসের জন্য ইউজ করবো সবকিছু কিন্তু এক্সপ্লেন করা আছে ব্লগ আকারে, অবশ্যই পড়ে নেবেন। তো আমরা আমাদের কোড শুরু করি। ক্লাস নেব, আমরা ক্রিয়েট করব রেজিস্টার, রেজিস্টার ভিউ নামে দিলাম, ইনহেরিট করে নেই ক্রিয়েট ভিউটা। দেন এখানে আমাদের আর কি কি নিতে হবে, মডেলটা নিতে হবে, মডেল হবে ইউজার। আচ্ছা, ইউজারটা আমি এখন আনি নাই, এখানে ইউজারটা আমি নিয়ে আসি ফ্রম জ্যাঙ্গো এর অথেন্টিকেটেড থেকে নিয়ে আসবো, জ্যাঙ্গো এর contrib.auth.model import user নিয়ে আসলাম, ইউজারটা হয়ে গেল। দেন ফর্মটা নিয়ে আসছি কিনা, হ্যাঁ নিয়ে আসছি। দেন আমাদের ফর্ম ক্লাস অফার করতেছে, সে সাজেস্ট করতেছে, ওকে রেজিস্টার ফর্ম। দেন আমাদের আরো দুটো লাগবে, টেমপ্লেট ক্লাসটা লাগবে, টেমপ্লেট নেম, কোন টেমপ্লেট আমরা ইউজ করবো রেজিস্টারের জন্য, register.html। দেন আমাদের সাকসেস ইউআরএল, সাকসেস ইউআরএল কোন জায়গায় সে যাবে রিডিরেক্ট করে যখন আমাদের লগ ইন সাকসেস হবে। রিডিরেক্ট লেজি ইউজ করে আমি নেম ধরেই কিন্তু আমি এখানে ড্যাশবোর্ডে পাস করতে পারবো। তো লেজি ইউআরএলটা শর্টকাট থেকে আসবে জ্যাঙ্গো এর, সরি আমি ভিউয়ে যাব, from Django shortcuts import lazy. আচ্ছা আম সরি, এখানে আমাদের ইউআরএল থেকে আসবে ইম্পোর্ট শর্টকাটস লেজি, আচ্ছা রিভার্স লেজি, আচ্ছা যাই হোক। দেন আমাদের রিভার্স লেজি ইউজ করে ড্যাশবোর্ডে নিয়ে আসবো। ড্যাশবোর্ডটা আমি কপি করে রাখছিলাম, ড্যাশবোর্ড। আমি একটু জুম করে নেই। ওকে, দেন ঠিক আছে। এখন আপনি যদি চান যে আমাদের রেজিস্টার করার পরে সাথে সাথে যেন লগ ইন হয়ে যায়, তো সেক্ষেত্রে আমাদের ফর্মটা সেভ করার পরপরই আমাদের লগ ইনটা করে নিতে হবে, তাই না? তো সেক্ষেত্রে আমাদের কাস্টমাইজ করতে হবে যখন ফর্মটা সেভ হবে, তাই না? দেন আমি ফর্ম যখন ভ্যালিড হবে, ভ্যালিড নামে আমাদের একটা ক্লাস আছে চেঞ্জ করার জন্য, আমি সাজেস্ট করতেছে, ওকে চলে আসছে অটোমেটিকলি। দেন যখন ভ্যালিড হবে, দেখেন এই যে সুপার থেকে কিন্তু সে নিয়েই রিটার্ন করে দিতেছে। দেন আমাদেরকে কিন্তু রিটার্নটা আটকাতে হবে। এই জায়গায় আমি রিটার্নটা আটকে আমি ধরেন রেসপন্স হিসেবে রেখে দিলাম, রেসপন্স হিসেবে রেখে দিলাম। দেন তখন আমাদের কি করতে হবে, লগ ইন করতে হবে। আচ্ছা, আমি লগ ইনটা নিয়ে আসি। আর লগ ইনের জন্য সবগুলো কন্ট্রিভ থেকে authentication from Django contrib dot auth import log in, log in. Then আমাদের লগ আউটও লাগবে, লগ আউট আছে কিনা, আচ্ছা লগ আউট নিয়ে আসছে, লগ ইনটা নিয়ে আসি, লগ ইন, হ্যাঁ। দেন এখানে আমি যেহেতু রেসপন্স এর ভেরিয়েবলের মধ্যে আমি আটকাই দিচ্ছি, তার রিটার্ন প্রসেসটা আমি এখানে লগ ইন করবো। লগ ইন করে দেন আমাদের লগ ইনের মধ্যে কি সাজেস্ট করে, এখানে এই যে রিকোয়েস্ট নিতেছে, দেন আমাদের ইউজারটা নেবে। দেন রিকোয়েস্ট কোনটা, রিকোয়েস্ট হচ্ছে কি আমাদের সেলফের মধ্যে রিকোয়েস্ট পাবো, রিকোয়েস্ট। দেন আমাদের পরবর্তী নিতে হবে অবজেক্ট, যে অবজেক্টটা ক্রিয়েট হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু আমাদের ইউজারের ডাটাটা নেবে, কোন ইউজারটা লগ ইন হবে। তো ইউজারটা যেহেতু এখানে ক্রিয়েট হবে অবজেক্ট আকারে, ক্লাস বেস ভিউ বা জেনারিক ভিউ কিন্তু অবজেক্ট আকারে রেফার করতেছে এখানে। তো সেলফ ডট অবজেক্ট, অর্থাৎ কারেন্ট যে অবজেক্টটা ক্রিয়েট করছে ওই অবজেক্টটাই আমাদের ইউজার, তাই না? সেক্ষেত্রে লগ ইন হবে এখানে। দেন আমাদের রিটার্ন করে দিব, এই যে আমি অত সময় ওকে ধরে বেঁধে রেখে দিছি, ওইটা আমি রেসপন্স, ওইটা আমি রিটার্ন করে দিব। ওকে ডান। তো যদি আমাদের প্রয়োজন হয় যে রেজিস্টার পরে লগ ইন করতে হবে, তাহলে আমরা এতটুকু করব। যদি আমাদের প্রয়োজন না হয় যে আমাদের রেজিস্টার করার পর লগ ইন পেজে যাবে, তো সেক্ষেত্রে আমাদের লেজি রিভার্সের মধ্যে আমরা লগ ইনটা দিয়ে দেবো, লগ ইনের যে নেমটা থাকবে অর্থাৎ তার ইউআরএলটা থাকবে ওইটা দিয়ে দেবো, দেন ওইটা আমরা ক্রস করে দেবো। ওকে, এটা থাক আমাদের। দেন আমাদের রেজিস্টারের ভিউটা শেষ, ওইটা আমাদের ইউআরএল মধ্যে কানেক্ট করে দিতে হবে। ইউআরএল এর মধ্যে কানেক্ট করে দিতে হলে আমাদের ফর্ম থেকে না ভিউ থেকে আমরা কি যে নাম দিছিলাম ওইটার রেজিস্টার ভিউ নিয়ে আসলাম। দেন ওইটা আমরা রেজিস্টার দিলাম, দেন ওইটা অ্যাজ ভিউ হিসেবে দিব, যেহেতু এটা আমাদের view class base view. Then name দিব, ওইটার নাম দিব রেজিস্টার আইডেন্টিফাইয়ের জন্য unique. Okay done, register done. এবং আমরা গিয়ে যদি দেখি আমাদের ইউআরএল এর মধ্যে অ্যাকাউন্টসের মধ্যে রেজিস্টার অ্যাকাউন্টস, আমি অ্যাকাউন্টস দিচ্ছি কিনা, আচ্ছা ইউজার দিছিলাম তাই না, ইউজার what is, আচ্ছা লগ ইনটা পাচ্ছে না, দেখেন তো বুঝতে পারেন কিনা, নো রেজিস্টার ম্যাচ, অর্থাৎ আমরা যখন টেমপ্লেটটা ইউজ করছিলাম ড্যাশবোর্ডের মধ্যে, দেন আমাদের কিন্তু এখানে আচ্ছা রেজিস্টারের মধ্যে দেখেন আমি কিন্তু ইউআরএলটা লগ ইনের জন্য ইউআরএলটা দিয়ে দিচ্ছি, ওইটা কিন্তু আপাতত আমরা এখানে ক্রিয়েট করি নাই, ক্রিয়েট করছি না, করি নাই কিন্তু, ওইটা আমি বাদ দিয়ে দিই। ওকে, দেন আশা করি কাজ করবে, হ্যাঁ কাজ করছে। দেন কাজ করার পর যখন রেজিস্টার করবো তখন কই যাবে, ড্যাশবোর্ডে যাবে, তাই না? দেন দেখি তো ড্যাশবোর্ডের এখানে এক্সট্রা কোনো কিছু ইউজ করছি কিনা, লগ আউট ইউজ করছি, কিন্তু লগ আউট আমাদের কিন্তু নাই, তাই না? দেন লগ ইনও নাই। আচ্ছা এই দুইটা আমি ক্রস করে দিই, দেন পরবর্তীতে আসবে, যখন আসবে তখন আমরা আবার কন্ট্রোল জেড করে নিয়ে আসবো।
ওকে, আমি রেজিস্টার করি, ইউজার নেম দিব টেস্ট, মেল দিব test@gmail.com, দেন পাসওয়ার্ড দিয়ে দেবো 12345 12345। যখন রেজিস্টার দিলাম, এই যে সেশন আইডি ক্রিয়েট হয়ে গেছে, welcome test register. ওকে, তো আমার ইউজারটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, ইউজার নেম কিন্তু টেস্ট আকারে ছিল, তাই না? তো আমরা রেজিস্ট্রেশন কিভাবে একদম শর্টলি বেসিক্যালি নর্মালি ক্রিয়েট করতে হয় সেটা আমরা জানলাম। এখন আমরা ক্রিয়েট করব লগ ইন এবং লগ আউট। তো লগ ইনের জন্য আমাদের কোনো কিছু ক্রিয়েট করতে হবে না, কারণ যেহেতু আমাদের জ্যাঙ্গোই সব কিছু অফার করে, আমাদের অথেন্টিকেশনের জন্য অ্যাকাউন্ট থেকে শুরু করে সব কিছু কিন্তু Django offer করতেছে। তো সেটা আমরা নিয়ে আসবো from Django contrib auth.view import করব log in view, then log out view. সে আমাদের মডেল দিতেছে, লগ ইন দিতেছে, লগ আউট দিতেছে, ফর্ম দিতেছে, অথেন্টিকেশন করে সব কিছু কিন্তু দিতেছে। তো সেক্ষেত্রে আমরা কিসের জন্য কাস্টমাইজ লগ ইন রেজিস্ট্রেশন এবং অন্য কিছু এক্সট্রা ইউজ করব, ওইগুলো আমরা নিয়েই আমাদের কাস্টমাইজ করেই কিন্তু ক্রিয়েট করতে পারবো, আমাদের এক্সট্রা করে ক্রিয়েট করতে হবে না। তো এখানে আমি রেজিস্ট্রেশন দিলাম, দেন আমাদের একটা পাথ নিতে হবে log in. Then log in করার পর আমাদের যে লগ ইন ভিউটা আছে ওইটা আমরা এস ভিউ করে দিব। এস ভিউ করে দেওয়ার পর আমাদের নেমটা দিব, নেম দিব কি log in. Okay, log ইনের জন্য যেহেতু আমাদের একটা ফর্ম লাগবে, তাই না, এই ফর্মটা কিন্তু আমাদের কোনো জায়গায় ভিউ করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের যে টেমপ্লেটটা আছে ওই টেমপ্লেটটা আমাদের এখানে বলে দিতে হবে যে টেমপ্লেট নেম হবে, টেমপ্লেট নেমটা আমাদের কি login.html, তাই না? যেমন টেমপ্লেটে আমাদের কি login.html করা আছে কিনা দেখি তো, হ্যাঁ login.html আছে। ওকে ডান। দেন আমি যদি লগ ইনে যাই, এখানে কিন্তু সে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে অফার করতেছে। এবং আমাদের যদি কখনো প্রয়োজন হয়, আমাদের অবশ্যই প্রয়োজন হতে পারে যে ইউজার নেম ছাড়া আমাদের মেইল এবং পাসওয়ার্ড দিয়ে করতে হয়, সেটা কীভাবে করতে হয় অবশ্যই সেটা দেখিয়ে দিব। দেন ইউজার নেম আমাদের ছিল টেস্ট, দেন পাসওয়ার্ড ছিল 12। ওকে, আমি লগ ইন দিলাম। আচ্ছা, আমাদের আরেকটা জিনিস করতে হবে, লগ ইন করে রিডিরেক্ট করতে হবে, তাই না? তো রিডিরেক্ট করার জন্য আমাদের সেটিংয়ের মধ্যে শুধু একটা লাইন লিখতে হবে যে রিডিরেক্ট করে কোথায় আসতে হবে। আমি ডেমোর সেটিংয়ে গেলাম, এখান থেকে এই দুইটা লাইন এটা থাকবে না অবশ্য, লগ ইন ডট অর্থাৎ লগ ইন থেকে রিডিরেক্ট ইউআরএলটা কোথায় যাবে, ড্যাশবোর্ডে যাবে। আমি ড্যাশবোর্ড আগে থেকে দুটো লাইন লিখে রাখছি, তো এটা লিখে রাখবেন। দেন লগ আউট যখন করব তখন লগ আউট হওয়ার পর কোথায় যাবে, লগ ইনে যাবে, যেহেতু আমাদের লগ ইন এবং লগ আউটের পর। তো লগ ইনের জন্য ড্যাশবোর্ড, লগ আউটের জন্য লগ ইন পেজে যাবে। তো এখন যদি আমরা আবার লগ ইন করার চেষ্টা করি, আমাদের সেশনটা কিন্তু ক্রিয়েট করা আছে, যাই হোক এটা আমি ডিলিট করে দিই। তো টেস্ট পাসওয়ার্ড দিলাম, এই যে welcome test, দেন সেশন আইডিটাও ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা দেখব লগ আউট কীভাবে করতে হয়। লগ আউটের জন্য একদম সেম পাথটাই দেওয়া আছে, আমরা এটা এখানে কপি করলাম, দেন লগ আউট দিলাম এখানে, sorry log out, দেন এই পুরোটা আমি ক্রস করে আমাদের লগ আউটের যে ভিউটা আছে লগ আউট, আচ্ছা এখানে লগ ইন ভিউ, আচ্ছা লগ আউট, হ্যাঁ ঠিক আছে আসছে। ডান এস এসবিউ দিয়ে দিলাম। এখানে কমা না দেওয়ার কারণে সাজেশন আসতেছে না। ওকে, লগ আউট এসবিউ। দেন এখানে কিন্তু আমাদের কোনো টেমপ্লেট নেম ইউজ করতে হবে না, কারণ আমাদের লগ ইন এর জন্য আমাদের কোনো একটা ফর্ম দিতে হইতেছে যে কোন জায়গায় আমাদের এই ফর্মটা শো করবে। যেমন লগ ইনের মধ্যে আমরা কিন্তু অন্য কিছু দিই নাই, শুধু আমাদের ফর্মটা এখানে ইনহেরিট করে দিছি, অর্থাৎ এখানে বলে দিছি যে ফর্মটা তুমি শো করো, যেমন login.html, এই যে শুধু ফর্মটা এখানে নিয়ে আসছে, তাই না? দেন লগ আউটের জন্য কিন্তু কোনো ফর্ম নাই, তো সেক্ষেত্রে আমি কোনো টেমপ্লেট ইউজ করতেছি না, শুধু এই পাথটা থাকলেই হবে। দেন দেখেন লগ ইনের জন্য একদম সিম্পল পাথ একটা লাইন, লগ আউটের জন্য একদমই সিম্পল পাথ একটা লাইন, এক্সট্রা করে কিন্তু আমাদের কোড লিখতে হইতেছে না। তো আমি যদি এখানে যাই, দেন ড্যাশবোর্ডে আমি একটা লগ আউট বাটন দিয়ে আসি। এই যে একটু আগে আমি কন্ট্রোল জেড করে নিয়ে আসি এগুলো, হ্যাঁ নিয়ে আসছি। দেন এখানে একটা আমি ফর্ম দিচ্ছি লগ আউটের জন্য, ওইটাও একটা ফর্ম সাজেস্ট করা আছে, যাই হোক। দেন সিআরএফ টোকেন দিয়ে দিলাম লগ আউটের জন্য, দেন লগ আউট এখানে দিয়ে দিলাম রিডিরেক্ট করে। আচ্ছা, এখানে না আসার কারণ ড্যাশবোর্ডে কোনো ঝামেলা হয়েছে, এখানে লগ আউট দেওয়া, দেন ইউআরএল এর মধ্যে লগ ইন দেওয়া এখানে। আচ্ছা, এটা আমি একটু চেঞ্জ করে নেই, নেমটা আমি লগ আউট দিয়ে দিলাম, এখন আশা করি ঠিক আছে। হ্যাঁ এখন ঠিক আছে। যেমন আমি কিন্তু ড্যাশবোর্ডে আছি, welcome test আমার ইউজার নেমটা শো করতেছে। দেন এখন আমি লগ আউট করবো, দেখবেন সেশন আইডিটা কিন্তু ক্রস হয়ে যাবে। এই যে লগ আউট হয়ে গেল, রিডিরেক্ট করে লগ ইন পেজে নিয়ে আসছে। তো আমি আবার রেজিস্টারে গেলাম, আমি একটা ইউজার নেম ক্রিয়েট করি, আরেকটা ইউজার ক্রিয়েট করি। ইউজার নেম আমি দিব মাই আইডি মেল 12345। এই যে এখন ইউজার নেমটা একটু চেক করেন, রেজিস্টার করলাম, হ্যাঁ এই যে আমার welcome করে দিয়ে দিল anmamun0, ড্যাশবোর্ডে নিয়ে আসছে। দেন এই যে সেশন আইডিটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি যদি লগ ইন করতে চাই, আবার আমি লগ আউট দিয়ে দিই শুরুতে, লগ আউট দিয়ে দিলাম, সেশন আইডি নাই। দেন আবার এখানে অটোমেটিকলি ফিল হয়ে গেছে user name password, then log in করলাম, দেন লগ ইন হয়ে গেল। তো আশা করি আপনারা একদম সেশন অথেন্টিকেশনের মাধ্যমে একদম easily Django suggest version log in এবং লগ আউট কীভাবে ইজিলি করতে হয় সেটা বুঝতে পারছেন। তো thank you, আল্লাহ হাফেজ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য এবং সেশন অথেন্টিকেশন বোঝার জন্য। যদি বুঝে না থাকেন তবে অবশ্যই কমেন্ট করবেন এবং চাইলে মেইলও করতে পারেন। তো পরবর্তী ভিডিও আসবে টোকেন অথেন্টিকেশন নিয়ে, তো আশা করি নেক্সট ভিডিও পর্যন্ত সাথে থাকবেন। তো আল্লাহ হাফেজ।